প্রিয় দর্শক, এখন অন্ধকার হয়ে গেছে, তো শেষ মুহূর্তে আমরা দেখবো যে আসলে কে কটি মাছ পেয়েছে। এটা হচ্ছে জিহাদ। তো দেখি সে কটি মাছ পেয়েছে। আসলে সে নতুন ফিশার, সে অতটা মাছ মারতে পারদর্শী না, তারপরও কিন্তু সে দেখতে পাচ্ছি দুটা মাছ কিন্তু সে পেয়েছে। এবং আসলে আজকে তারা অনেক দেরি করে এসেছে। তো এখন আমরা দেখব কিংবদন্তি সুপারস্টার ওই যে বাজিদ, তার মাছের আমরা দেখব, সেও কিন্তু কিছুক্ষণ আগে এসেছে। তো এই যে কই তোর মাছ কই? এই যে এখানে এটা হচ্ছে পাইলট, সে কিন্তু দেখেন এটা কিন্তু তার মাছ, এটা কিন্তু দেখতে পাচ্ছেন পাইলট আসলে অন্ধকার হয়ে গেছে, আমি সরি, কারণ আসলে অন্ধকারে কিছুই করার নেই। তারা এটা হচ্ছে শেষ মুহূর্তে, এটা হচ্ছে পাইলটের মাছ। এবং এটা হচ্ছে কি যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাজিদের মাছ। তো পাইলট কিন্তু বাজিদকে আসলে মাছটি দিয়ে দিল, কারণ বাজিদ কেন দিলে তুমি মাছটি তাকে? তোমার চাইটি তার লাগে দিয়ে দিল ওকে নাকি? আচ্ছা, এটা ঘটনা কি ওকে টাকাটুকু দিস নাকি?
না, দুটো আসো দিল।
হ্যাঁ, 5 টাকা।
তোকে দিব, লিব না তোর মাছ, ধর।
আচ্ছা, ওই যে মাছ পড়ে গেছে, তুলে লে মাছগুলো, তুলে লে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে শেষ পরিস্থিতিতে তারা যে যার মতো যে যা মাছ পেয়েছিল তারা সেভাবে করে তারা কিন্তু আসলে।
এই দুটো আসো দিল তাহলে।
5 টাকা পেলাম। আর 3 টাকা পাবি।
এই যে আর 3 টাকা এখানে ওই ওই চারটা
হ্যাঁ, চাটের খাবার দাও।
তো প্রিয় দর্শক,
আমি 5 টাকা দেবো না, আমি দুটো আলুবো।
তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো
দুটো আসো যাবো। এই যে।
আর 5 টাকা পাবি।
গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, সে পর্যন্ত তো চলুন আমরা তাহলে আগা যাক।
আর 5 টাকা পাবি।
তো দেখতে পাচ্ছেন আমরা সব, জিহাদ তুমি চলে যাও, হ্যাঁ কালকে দেখা হবে সকালে।
হ্যাঁ, আমি তোমার ওখানে দিয়ে যাবো নানির বাড়ি।
হ্যাঁ, তোমার নানি বাড়ি কে?
হ্যাঁ, যেখানে ধুপি করে না, আর খালা
কে তোমার নানি? ও রমজান। ও তাহলে ই রমজান তোমার কে হলো?
আর ই না, আর মামা
রমজান তোমার মামা। তা আর তোমার আব্বার নাম কি?
রাখি।
ও।